কোপ্তা কারি খেতে আমরা কে না পছন্দ করি, তাও যদি সেটা হয় সয়াবিনের কোপ্তা কারি। তো আজকের লাঞ্চের জন্য বানিয়েছিলাম সয়াবিনের কোপ্তা কারি, খুবই সুস্বাদু হয়েছিল। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। সয়াবিনের কোপ্তা কারি বানাবার জন্য এখানে আমি এক বাটির মতন soya chunks নিয়ে নিয়েছি। আমি 2 গ্লাসের মতন গরম জল বসিয়ে দিয়েছি। এই সোয়া চাংসগুলোকে আমি জলে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব এবং এটা সেদ্ধ করে নেব। খুব ভালো করে সয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছি এবং সয়াবিনটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি এর জলটা ঝরিয়ে নেব। সয়াবিনটাকে আমি ঠান্ডা হতে দিয়েছি। এবার দুটো টমেটোকে নিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। টমেটোর পেস্ট আমার রেডি হয়ে গেছে, এটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবার আমি এক টুকরো আদা, 5টা রসুনের কোয়া আর 4টে লাল কাঁচা লঙ্কা, এগুলোকে একসঙ্গে আমি পিষে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি খুব ফাইনলি চপ করে নিয়েছি। আর এইদিকে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও আমার রেডি হয়ে গেছে। সোয়াবিনের জল আমি ঝরিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে চিপে চিপেও আমি এর অবশিষ্ট জলটাকে বের করে নিয়েছি। ওই একই জারের মধ্যে আমি সোয়াবিনটাকেও একদম মিহিন করে পিষে নেব। এখানে কিন্তু পেশার সময় যে অবশিষ্ট জলটা থাকবে সেটাও যেন চিপে চিপে আপনারা বার করে নেবেন। সোয়াবিনের মধ্যে এতটুকু যেন জল না থাকে। একটা অর্ধেক পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম। দিলাম এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আর 3টে রসুনের কোয়া। সোয়াবিনের সঙ্গে এই উপকরণগুলোকেও আমি একসঙ্গে মিহিন করে পিষে নেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি পিষে নেওয়া সোয়াবিনটা ঢেলে দেব। দেখুন, এভাবে কিন্তু মিহিন করে পিষতে হবে।
এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম একটু লবণ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, আর দেব সামান্য একটু গরম মশলা। এবার এর মধ্যে দেব 2 চামচের মতন বেসন, আর দেব 1 চামচের মতন কর্নফ্লাওয়ার। সব উপকরণগুলোকে এবার ভালো করে আমি সোয়াবিনের সঙ্গে মেখে নেব। সব শেষে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। ব্যাস, এবার ভালো করে সর্ষের তেলটাও মেখে নেব। এবার একটু করে সোয়াবিনের মিশ্রণ নিয়ে হাতের তালুতে এভাবে গোল গোল করে আমি কিন্তু কোপ্তার শেপ দিয়ে নেব। খুব বড়ও নয়, খুব ছোটও নয়। একটা কোপ্তা আমার রেডি হয়ে গেল। এভাবে বাকি কোপ্তাগুলোকেও আমি গড়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি এবং তেলটাকে আমি গরম হতে দিয়েছি। আমি কোপ্তাগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, মানে মিডিয়াম গরম হয়েছে। আমি কোপ্তাগুলোকে একে একে ছেড়ে দেব। তবে এখানে কিন্তু খুব বেশি কোপ্তা দেবো না, তাহলে একে অপরের গায়ে লেগে যাবে। তাই এখানে আমি 4টে করে ভাজবো। কোপ্তাগুলোকে কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে যাতে ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, এগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলোকে ওলট পালট করে এরকম দেখুন বাদামি করে ভেজে নিতে হবে। কোপ্তার দু পিটি বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব আর বাকি কোপ্তাগুলো একইভাবে এরকম বাদামি করে ভেজে নেব। কোপ্তাগুলোকে আপনারা রান্না না করে শুধু শুধু এমনিই গরম ভাত দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কড়াই থেকে আমি বেশ খানিকটা তেল কিন্তু তুলে রেখেছি। এবার বাকি তেলটুকু নিয়ে তার মধ্যে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখানে আমি হালকা বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা বাদামি হয়ে এসছে। এখন এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটাকেও আমি 1 মিনিটের মতন ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্টটা এবং এটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোর যে জলটা সেটা পুরো শুকিয়ে যায়। টমেটোর জলটা পুরো শুকিয়ে গেছে এবং তেলও দেখুন ছেড়ে আসছে। এর মধ্যে এবার আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতন দেব Kashmiri red chilli powder, half চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এই সময় স্বাদ মতন লবণটাও দিয়ে দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসে। মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি এক বাটির মতন জল দিয়ে দেব। এখানে আমি আরও সামান্য একটু জল দিয়ে দেব, কারণ সোয়াবিন যখন গ্রেভির মধ্যে পড়বে তখন কিন্তু সামান্য একটু গ্রেভি সোক করে নেবে, তাই এখানে আমি আরও সামান্য একটু জল দেব। জল দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। তারপর এই ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটাকে ফোটাবার সময় এখানে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। ভালো করে একবার নাড়িয়ে দেব, তারপর আমি গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সোয়াবিনের কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমার সোয়াবিনের কোপ্তা কারি। রান্না শেষে ধনে পাতা আপনারা ছড়িয়ে দিতেও পারেন, আবার নাও পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তো কোপ্তা কারি আমার রেডি হয়ে গেছে। এই কোপ্তা কারি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে পোলাও, লুচি, পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।